জীবনসঙ্গী হিসেবে একজন ভালো মানুষকে বাছবেন। ভালো অর্থাৎ পারফেক্ট নয়, ভালো অর্থাৎ সুশ্রী নয়, ভালো অর্থাৎ যে ভালো হওয়ার চেষ্টা করে, নিজের ইমপারফেকশনগুলো ধীরে ধীরে কাটানোর চেষ্টা করে, যার মুখটা সুন্দর, শরীরটা সুঠাম না হলেও মনটা বড় মায়াময়, যে আপনার প্রিয়তম বন্ধু, যার কাছে আপনি খোলা পাতার মতো নিঃসংকোচে নিজের আনন্দ, দুঃখ, অন্যায়, ভুল মেলে ধরতে পারেন এবং তারপরেও সে আপনাকে একই রকম ভালোবাসে, যে আপনার বিপদকে, আপনার সমস্যাকে নিজের সমস্যা মনে করে, আপনাকে খুশি করার জন্য, আপনার মুখে সামান্য হাসি দেখার জন্য রীতিমতো খাটাখাটি করে, মাঝে মধ্যে ছড়িয়ে লাট করলেও তার সেই চেষ্টায় কোনো খামতি, কোনো কৃত্রিমতা নেই। এমন মানুষ যদি খুঁজে পান, তার হাতটা শক্ত করে ধরবেন। তার স্ট্যাটাস, বাহ্যিক রূপ বা অন্য কিচ্ছু দেখবেন না, জানবেন সেই আপনার সবচেয়ে বড় অ্যাসেট। জীবন সুন্দরভাবে হাসি মজা করে কাটানোর পেছনে সুন্দর জীবনসঙ্গী পাওয়াটা ভীষণ জরুরি। তাই মনে রাখবেন, সেই আপনার জীবনের সবচেয়ে বড় অ্যাসেট। নমস্কার। কলমে দেবারতি মুখোপাধ্যায়, আর পাঠ করছি আমি সুস্মিতা।